রবিবার এ ডব্লিউ পি এল সংস্থার পক্ষ থেকে মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে একটি প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল কাটোয়া উৎসব লজে। উপস্থিত ছিলেন স্বাস্থ্য বিষয়ক এক্সপার্ট শ্যামল চক্রবর্তী, এ ডব্লিউ পি এল সংস্থার কাটোয়া ইউনিটের অন্যতম সদস্য তারক দাস সহ অন্যান্য সদস্যরা। এলাকার মানুষদের বিভিন্ন রকম পরিষেবা দেওয়ার উদ্যোগ নিয়েছে এই সংস্থা। বর্ধমান জেলার বিভিন্ন এলাকা থেকে মহিলারা এই শিবিরে অংশগ্রহণ করেন। এই শিবিরে রোগমুক্ত মানুষ, বেকার মুক্ত ভারত তৈরি করার প্রধান লক্ষ্য হল এই সংস্থার। রাহুল রায়ের রিপোর্ট, সাম্যজিৎ, কাটোয়া।
তো আমাদের সংস্থা থেকে আমাদের যে লেডি ফাইটাররা আছে বা মেয়েরা আছে, মায়েরা আছে, সেই মায়েরা আমাদের এখান থেকে এসে আজকে কর্মসংস্থান পাচ্ছেন, ঠিক আছে। তাদের একটা জীবন ধারণের একটা সবথেকে বড় সহজ ব্যাপার হচ্ছে যে তাদের পরিবারের পাশে তারা সাহায্য করতে পারছে এবং পরিবারের সাথে থাকতে পারছে, এটা আমাদের কাছে অনেকটা পাওয়া। এবং সবথেকে বড় ব্যাপার হলো আমাদের সেই মেয়েগুলো এসে, যে মেয়েরা মায়েরা আমাদের কাছে এসে কাজ করছে, তারা কি করছে, তারা একটা সমাজের সমাজমূলক কাজের সাথে জড়িত হয়ে তারা একটা ইনকামের জায়গা তারা তৈরি হচ্ছে। আমার নাম মুন্না মণ্ডল, এ ডব্লিউ পি এল ফাইটার।
আপনি কি এখান থেকে?
ভালো, আমি এখানে কাজ করছি আর এখান থেকে আমি ভালো ইনকাম করছি। এখানে যে মায়ের সম্মান পাওয়া যায়, যে গুরুজিরা যে মায়ের সম্মান দেয়, এটাই আমরা পাচ্ছি। এবার এখানে মানে মেয়েদের এমনই সম্মান, মানে মা ছাড়া এখানে কথা বলা হয় না। এই প্ল্যাটফর্মটা আমার খুবই ভালো লাগে।
আপনার নাম?
আমার নাম চায়না দাস, বাড়ি দেবনগর।
বাহ, অনেক ভালো, অনেক সুন্দর একটা প্রশ্ন করেছেন। আজকের ডেটে দাঁড়িয়ে সারা ভারতবর্ষ নয়, বিশ্বের একটা রেকর্ড বলছে যে দেশের নারীরা যত বেশি উন্নত সেই দেশ তত উন্নত। তাই আমাদের পশ্চিমবঙ্গের মেয়েরা এবং ভারতবর্ষের মেয়েরা ঘোমটার আড়াল থেকে বেরিয়ে এসে সামনে পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছে তারা এগিয়ে যাওয়ার জন্য, নিজের পরিবারকে, নিজের সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা প্রতিনিয়ত লড়াই করে চলেছে। সংসারের পাশাপাশি সংসারের কাজকর্ম তো করতেই হয়, এর পাশাপাশি তারা যেভাবে লড়াই দিচ্ছে প্রতিটি পদক্ষেপে। আজকে সেন্ট্রাল গভর্নমেন্ট একটা পরিকল্পনা নিয়ে এসছে, যেটা হচ্ছে লাখপতি দিদি। আজকে গর্ব হয় যে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি একজন মহিলা, আমার গর্ব হয় আমার দেশের রাষ্ট্রপতি একজন মহিলা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের প্রত্যেকের গর্ব করা উচিত যে আজকের ডেটে কাটোয়া, পলাশী এই এলাকার মেয়েরা যেভাবে এগিয়ে গেছে, আমি গর্ব করে বলতে পারি যে ভারতবর্ষে লাখপতি দিদির যে প্রোগ্রামটা হয়েছিল ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে, সেখানে সবচাইতে বেশি আমাদের এডাব্লিউপিএল এর পরিবারের লাখপতি দিদিরা ছিলেন। এটা আমাদের অনেক গর্বের বিষয়। তো একটা দিন আসবে খুব তাড়াতাড়ির মধ্যেই, হয়তো আমরা দু হাজার চব্বিশের ডিসেম্বরে আপনাদের কাছে আমাদের এখান থেকে কাটোয়া থেকে কয়েকজন লাখপতি দিদিকে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারবো, এটা আমরা আশাবাদী। এবং দায়িত্বের সাথে বলতে পারি, এখানে যতজন দিদিরা আছেন, মানে অ্যাকচুয়ালি দিদিদেরকে আমি মা বলে সম্বোধন করি, তো যতজন মায়েরা আছেন প্রত্যেকটি মাকে আমি বলতে চাই যে আপনারা যদি, এবং যারা বাড়িতে এখনো বসে আছেন, যারা এখনো কিছু করার কথা ভাবছেন, সংসারে অভাব আছে অথচ আপনারা সেভাবে এগিয়ে আসতে পারছেন না, কি কাজ করব ভাবতে পারছেন না, সেখানে সম্মান এবং মানে একটা পারিবারিক ব্যাপার থাকে, যে কারণে মায়েরা অনেক সময় বেরিয়ে আসতে পারেন না। সে প্রত্যেকটি মায়েদেরকে বলবো, আপনারা এখানে দেখছেন আমার অনেক মায়েরা এখানে কাজ করছে, হাজার হাজার মায়েরা আমাদের সাথে কাজ করছে। আজ অনেক মেয়েরা লাখপতির দোরগোড়ায় দাঁড়িয়ে আছে এই চার পাঁচ মাসের তাদের কর্মজীবনে। তো প্রত্যেককেই বলবো যে এ ডব্লিউ পি এল এর মতো একটা প্ল্যাটফর্ম, ডাইরেক্ট সেলিং এর মতো একটা প্ল্যাটফর্ম, যেখানে এক ঢিলে দুই পাখি মারা যায়, বিমারি এবং বেরোজগারি দুটোকে ঠিক করা যায়। তো প্রতিটি মায়েদেরকে দু হাজার চব্বিশ থেকে আমাদের মানে অ্যাকচুয়ালি লাখপতি মা আমরা এখানে তৈরি করতে পারবো, রেডি করতে পারবো এবং কাছাকাছি আশি হাজার, নব্বই হাজার, পঁচানব্বই হাজার জায়গায় মায়েরা পৌঁছে গেছেন অনেক মায়েরা, আর খুব তাড়াতাড়ি আমরা সেই লক্ষ্যে পৌঁছে যেতে পারবো। অতএব মায়েদের জন্য এর চাইতে সম্মানের, এর চাইতে বড় ভালো ভালো লাগার প্ল্যাটফর্ম আমার মনে হয় না যে ভারতবর্ষে কোনো, পৃথিবীতে কোনো প্ল্যাটফর্ম আছে এই ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির বাইরে।
আপনার নাম কি?
আমার নাম শ্যামল চক্রবর্তী।
নমস্কার, আমার নাম মামুনি দাস, আমার বাড়ি হচ্ছে পলাশি সুগার মিল। আমি এই সংস্থা থেকে ইনকাম করতে পারছি বাড়িতে বসে। আর সত্যি কথা, আমি এখান থেকে অনেকটাই ইনকাম করতে পেরেছি। আমি চার মাস পাঁচ মাস ধরে ইনকাম করছি বাড়িতে বসে হাউস ওয়াইফ হয়েও। তো আমি এখান থেকে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকার মতো ইনকাম আমি করতে পেরেছি।
কেমন লাগছে এই যে পরিষেবা পেয়ে?
আমার তো খুবই ভালো লাগছে। আর আমি সকল মা বোনেদের বলবো যে এ ডব্লিউ পি এল এমন একটা সংস্থা যে এখানে অনেক কিছুই পাওয়া যায়, তার সঙ্গে বাড়িতে বসে সমস্ত কাজ সেরেও মানে ইনকাম করা যায়, এটা আমি বলতে চাই। আর সবাইকে আমি বলতে চাই যে এই কাজটা আপনারাও করতে পারেন, আপনারাও করেন।
আপনার নাম?
মামুনি দাস।
কোথায় এসেছে?
আমি এসেছি Palashi sugar mill.
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.